প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নলডুবি উরুসের আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে হচ্ছে রান্না শুরু হয়েছে। আজ থেকে রান্না হবে, আজকে সারা রাত রান্না হবে। সারা রাত রান্না হয়ে কাল সকালবেলা তাবারক বিতরণ করা হবে। আজকে সারা রাতই তো রান্না হবে, তাই না? সারা রাত রান্না হবে, খাসির মাংস
সারা রাত রান্না হবে, প্রোগ্রাম হবে, ওয়াজ মহফিল হবে, জেকের আজকের হবে, টাইম টু টাইম নামাজ হবে, তারপরে ফজরের নামাজ পর আখেরি মোনাজাত হবে, দোয়া খায়ের হবে, কিয়াম হবে, দোয়া খায়ের হবে, তারপরে তবরক দেওয়া হবে।
যেখানে আজকে হবে সকালবেলা খানা দানা তাবারক দেওয়া হবে, পাক হতে থাকবে।
এই পর্যন্ত আমি পাক হতেই থাকবো।
তো শুনলেন এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের থেকে
শাশুড়ির নাম মোবাইল ধরে ভালো।
জেকেরের তালে তালে তাদের যে কালচার, যে হেরিটেজ, সে অনুযায়ী সব কিছু হচ্ছে। এরকম জেকেরের তালে তালে রান্না হচ্ছে, মানে রান্নার জন্য সব কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, শত শত সাসপেন রাখা হয়েছে। বাসা কোথায়? জামালগঞ্জ থেকে আসছেন। কবে আসছেন? আজকে আসছেন। কয়দিন থাকবেন? কয়দিন থাকবেন? 2 দিন থাকবেন। কত বছর ধরে এখানে আসেন? কত বছর ধরে এখানে আসেন? ছোট থেকে আসেন। আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কই? জামালগঞ্জ থেকে। তো শুনলেন জামালগঞ্জ থেকে আসছেন। আপনারা কি ওনার মানে ভক্ত নাকি মুরিদ? মুরিদ না, ছোটবেলা থেকে। বাসা কোথায় আপনাদের? বাসা কোথায়? হ্যাঁ, জামালগঞ্জ থেকে আসছো। তো কত বছর ধরে আসা হয় এখানে? 10 বছর ধরে আসা হয় না? তো দেখেন গজল এবং গজলের তালে তালে রান্নার যে কার্যক্রম সেটা শুরু হয়ে গেল মাত্র। এখানে মশলা টশলা দিচ্ছেন পরিমাণ মতো। এ অসুস্থ হয়ে গেছে।